হ্যালো ভিউয়ার্স, আপনি যদি নিজেকে আকর্ষণীয় করে তুলতে চান, ফিটফাট স্বাস্থ্য করতে চান, তাহলে লাইসিভিন ট্যাবলেটটা সেবন করেন। এর মাধ্যমে আপনি আপনার শারীরিক উচ্চতা বৃদ্ধি করতে পারবেন, শরীরের ওজন বাড়াতে পারবেন, খাবার রুচি বৃদ্ধি হবে, শরীরের শক্তি বাড়বে। বিশেষ করে যারা রোগা পাতলা চিকন শরীর, বাতাস আসলে পড়ে যান, বিশ্বাস করেন ভিউয়ার্স, এই লাইসিভিন ট্যাবলেটটা ১ বছর বয়স থেকে ৪০ বছর বয়স পর্যন্ত যারা আছেন সেবন করতে পারে। কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো ধরনের ক্ষতি নেই। বাংলাদেশের একটি জনপ্রিয় কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল। এই লাইসিভিন ট্যাবলেট সেবন করার মাধ্যমে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো ধরনের ক্ষতি নেই। 100% গ্যারান্টি দিয়ে আমি আপনাকে বললাম, আপনি সেবন করেন। যাদের ছোট ছোট বাচ্চা আছে, রোগা পাতলা শরীর, স্বাস্থ্য বাড়াতে চান, উচ্চতা বৃদ্ধি করতে চান, খাবার রুচি বাড়াতে চান, তাহলে এই ভিডিওটা দেখবেন। দেখে আপনি অনলি ১ মাস ট্রাই করবেন, এরপর আপনাকে দেখে অনেক মানুষ অবাক হয়ে যাবে। যদি আমার কথা ভুল হয় কমেন্টে এসে যা বলার বলে যাবেন। বিস্তারিত সব কিছু বুঝিয়ে বলার আগে আপনার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনার ভিডিওর নিচে লাল একটা বেল আইকন আছে, ওইখানে একটা ক্লিক করেন, আর যদি ভালো লাগে শেয়ার করবেন। ভিউয়ার্স, কে না চায় আকর্ষণীয় সুন্দর একটি ফিটফাট শরীর স্বাস্থ্য? সবাই চায়। তরুণ তরুণী যারা দেখতে একটু রোগা পাতলা শরীর, স্বাস্থ্য বাড়াতে চান, উচ্চতা বাড়াতে চান, খাবার রুচি বৃদ্ধি করতে চান, কোনো কথা বলবেন না, নির্ভয়ে এই লাইসিভিন ট্যাবলেটটা সেবন করেন। ১ মাসের মধ্যে আপনার শরীরের পরিবর্তন যদি না হয়, আপনি কমেন্টে এসে যা বলার আমাকে বলে যাবেন। আপনার শরীরের উপর নির্ণয় করে যতদিন মনে চায় ততদিন এই ওষুধটা সেবন করতে পারবেন। এতে কোনো ধরনের ক্ষতি বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নির্ভয়ে আপনি ওষুধটা সেবন করবেন। সেবন করার নিয়ম, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন একটি ট্যাবলেট করে ৩ বার। ১ বছরের উপরে যে সকল বাচ্চারা আছেন তাদের সেবন করার ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করাতে হবে, কারণ বাচ্চার ওজনের উপর ভিত্তি করেই কিন্তু লাইসিভিন ট্যাবলেটটা সেবন করার পরামর্শ দিয়ে থাকবেন একজন চিকিৎসক। আর বড়দের ক্ষেত্রে একটি ট্যাবলেট করে প্রতিদিন ৩ বার, সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি। আপনি যদি এইভাবে ১ মাস সেবন করতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন আমি আপনাকে কি ওষুধ দিয়েছি।
ওষুধটা ম্যাজিকের মতো কাজ করবে। আপনি যখন একটানা 10 দিন সেবন করতে থাকবেন, হাতে নাতে ফল দেখতে পাবেন। আমি কোনো ধোঁকাবাজ নয়, আমি আপনাকে ধোঁকা দিতে আসি নাই। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আমি সবসময় চেষ্টা করি ভালো ভালো ওষুধের নাম শেয়ার করে আপনারা যেন রোগ অনুযায়ী সঠিক একটা ভালো ওষুধ সেবন করতে পারেন, তাড়াতাড়ি যেন সুস্থ হন। আমি কিন্তু এই চ্যানেলের মাধ্যমে প্রাথমিক চিকিৎসা এবং ওষুধের নামের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। ভিউয়ার্স, আপনার বাচ্চা যদি দেখতে খাটো, চিকুন, রোগা পাতলা শরীর হয়, তাহলে এই লাইসিভিন ট্যাবলেটটা খাওয়ান। কথা দিলাম, 1 মাস পরে আপনি আমাকে কমেন্ট করে জানাবেন আপনার উপকার হয়েছে কি না হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে তরুণ তরুণীরা দেখা গেছে শরীরটা একটু শুকনা, রোগা পাতলা শরীর, নিজেকে আকর্ষণীয় করে তোলার জন্য প্লিজ প্লিজ আপনারা লাইসিভিন ট্যাবলেটটা সেবন করেন। আর সেবন করে উপকার পেলে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করার জন্য আপনার কাছে আমি অনুরোধ জানাচ্ছি। ভিউয়ার্স, আমি কোনো ভুলভাল ওষুধ শেয়ার করি না। আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বাস্থ্যকে উন্নত করার জন্য এই লাইসিভিন ট্যাবলেটটা আপনাকে আমি দিলাম, সেবন করার জন্য পরামর্শ করছি। আপনি সেবন করতে থাকেন আর ফলাফল দেখতে থাকেন আমি আপনাকে কি দিয়েছি। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।